তাহলে ক্যানোনাইজেশনের আজকে দ্বিতীয় লাইভ ক্লাসে আমরা এর আগেও যেহেতু রেকর্ড ক্লাসগুলো আছে, ওয়েবসাইটেও আছে, তোমাদের গ্রুপেও পাঠানো হয়েছিল। রেকর্ড ক্লাসের পরে আমরা আজকে কিছু প্রশ্ন বিশ্লেষণ করব, যে প্রশ্নগুলো বর্তমান যে ইয়ে আছে এই অনুযায়ী থাকতে পারে, বর্তমান প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী যে প্রশ্ন থাকতে পারে সেটা আমরা দেখব। আশা করি তোমরা একটু মনোযোগ দিয়ে ক্লাসটা করবা, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করবা আনমিউট করে। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। আমাদের আজকে এখন যে প্রশ্নটা বিশ্লেষণ করার চেষ্টা করছি তা হচ্ছে এই কবিতার মধ্যে কানজিট কি কি ব্যবহার করা হয়েছে, মেটাফিজিক্যাল কানজিট গুলো কি কি, এই প্রশ্নটা জানার জন্য চেষ্টা করতেছি। এখন এইখানে আশা করি তোমরা শুনতে পাচ্ছ সবাই। সবাই কি শুনতে পাচ্ছ? সমস্যা আছে কারো?
স্যার এখন ঠিক।
এখন সাউন্ডটা রিপিট হচ্ছে না, তাই না?
জি না, জি না।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে মোস্ট ইম্পর্টেন্ট দুইটা প্রশ্ন এখানে, দুইটা প্রশ্নের একটা হচ্ছে জন মেটাফিজিক্যাল কবিতা কাকে বলে, জন ডান যে মেটাফিজিক্যাল কবি, এই কবিতা দিয়া তুমি হচ্ছে বুঝিয়ে দাও। এটা হতে পারে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর আরেকটা প্রশ্ন হতে পারে যে হচ্ছে write a short note on metaphysical conceit, আর এই কবিতার মধ্যে মেটাফিজিক্যাল কনসিট এবং ইমেজারি কি কি ব্যবহার করা হয়েছে এটা তুমি একটু আলোচনা করো, এটা কিন্তু হতে পারে প্রশ্ন। এখন দুইটা প্রশ্ন কিন্তু আমরা গুরুত্বপূর্ণ দেখছি, এই দুইটা প্রশ্ন আমরা একটু দেখব। এখন a metaphysical conceit is an elaborated, surprising and intellectually complex comparison. বুদ্ধিদীপ্তভাবে জটিল তুলনা, বুদ্ধিদীপ্তভাবে জটিল তুলনা কেমন, এটা কিন্তু আমরা দেখে আসছি। দেখে আসছি বলতে যেমন ধরো ট্যাপার যখন বলছে, ট্যাপার দ্বারা শুধু ট্যাপারকেই বোঝায় না, এবার মোমবাতির কথা যখন বলছে, মোমবাতি দ্বারা কিন্তু শুধু মোমবাতিকেই বোঝানো হয় নাই, এটার গভীরে অনেক লিটারেরি বিষয় রয়েছে, আছে। এগুলোকেও আমাদের বুঝতে হবে আর কি, এগুলো আমরা বুঝবো। আচ্ছা, এখন এখানে যদি আমরা দেখি, John Donne uses several brilliant metaphysical conceit in the Canonization to highlight the intensity, intensity মানে তীব্রতা, তীব্রতা বোঝানোর জন্য। এখন তাদের ভালোবাসাটা কেমন এটা বোঝানোর জন্য সে কিন্তু এখানে বলছে যে আমাদের ভালোবাসাটা হচ্ছে এই যে ফিনিক্স পাখির মতো। আচ্ছা, ফিনিক্স পাখি কেমন? ফিনিক্স পাখিকে কোনোভাবে মারা যায় না, এটাকে তুমি যদি কেটে ফেলো এটা ওখান থেকে আবার গজাবে। তুমি যদি মানে তুমি যদি এটাকে পোড়ায় ফেলো, পোড়ানোর পরেও এই যে ছাই হয়ে যাবে, যে এই ছাই থেকেও আবার সে কি করবে, নতুন করে আবার উত্থান করবে। তাহলে একে তো কোনোভাবে মারা যায় না। মানে এটা হচ্ছে আমাদের হচ্ছে লিটারেচারের একটা গুরুত্বপূর্ণ হচ্ছে মিথোলজিক্যাল ক্যারেক্টার বা মিথোলজিক্যাল পাখি। এই পাখি দিয়ে দেখো কিভাবে সে তাহলে বোঝানোর জন্য দেখো কত সুন্দরভাবে বুঝতে পারছি আমরা তাদের ভালোবাসাটাও এরকম, কোনোভাবে তাদের ভালোবাসাটাকে মারতে পারবো না। এটা কোন প্রেক্ষাপটে বললো? বললো হচ্ছে যে তোমার যে বন্ধুদের সাথে যে তর্ক করতেছে, বলতেছে তোমরা আমার ভালোবাসার পিছনে পড়ে রয়েছো কেন? আমি আমার ওয়াইফকে ভালোবাসি, তাতে তোমার কি, তোমাদের কি সমস্যা? তোমরা তোমাদের কাজ করো, আমি আমার কাজ করি। তোমরা যতই চাও, আমাদের ভালোবাসাটা কেমন? আমাদের ভালোবাসাটা হচ্ছে যে ফিনিক্স পাখির মতো। তুমি যতই এটাকে মারতে চাও, যেভাবে এটাকে মারতে চাও, এটা কখনোই মরবে না। এমনকি তুমি যদি এটাকে পুরো ছাই করে বিভিন্ন জায়গায় ছড়াই ছিটাইয়া দাও, তারপরে সেটা একত্র হয়ে দেখবে যে এখান থেকে আবার নতুন করে সে কি করছে, উত্থান করছে। আচ্ছা দেখো, তাহলে ফিনিক্স পাখিটাকে এখানে জাস্ট শুধু ফিনিক্স শব্দটা জানলেই তার হবে না, ফিনিক্স পাখির ধাঁধা এটা জানলেই তার হবে না, ফিনিক্স পাখিটা কেমন, ফিনিক্স পাখির মানে ক্যারেক্টারিস্টিক্সটা কেমন, এটা কিন্তু সহজ না, এটা কিন্তু জটিল একটা কম্পারিজন। তাহলে এই এরকম জটিল কম্পারিজন থাকবে।
স্যার, এটা আমরা ইংরেজিতে কিভাবে এক্সপ্লেইন করব?
হ্যাঁ, ইংরেজিতে কেমন এক্সপ্লেন করবে সেটাই আমি হচ্ছে পর্যায়ক্রমে আছে নিচের দিকে দেখাচ্ছি। আচ্ছা, আর তোমাদের হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং লিটারেচারে কিভাবে লিখবা এটার উপর তোমাদের ক্লাস নিতে চাইছি, কিন্তু আনফরচুনেটলি মানে 600 জনের বেশি, প্রায় 650 জনের মধ্যে আছে কয়জন, 17 জন বা 20 জন। এই যে এইখানে দেখো কত পার্সেন্ট অ্যাটেন্ড করে, মানে গুরুত্ব না দিলে ফ্রি জিনিসের মনে হয় গুরুত্ব একটু কম থাকে, এর জন্য মনে হয় গুরুত্ব কম দেয়। আর যারা আমার পেইড কোর্সে আছে এদের মধ্যে অনেকে আবার এখানে অ্যাটেন্ড করে না, মানে বুঝি না কি সমস্যা, আমার সমস্যা না তাদের সমস্যা, মানে বুঝতে হবে আমার একটু। আচ্ছা, এখন এইখানে দেখো, আবার একটু বলি, John Donne uses several brilliant metaphysical conceit. এইখানে একটা বিষয় দেখো যে একটা লেখাকে কিন্তু এটুকুই বলতে পারতাম, জন ডান কিন্তু কনসিট ব্যবহার করছে, এটুকু বলতে পারতাম। দেখো এখানে এই যে এই একটা শেখো, এটাই আবার দেখবো আরেকটা জায়গায় ব্যবহার করতে পারছি, John Donne uses conceit in Canonization, এটা তো বলতে এটুকুই বলে শেষ দিতে পারতাম। দেখো এর পূর্বে যখন আমরা একটা অ্যাডভার্ব ব্যবহার করছি, অ্যাডজেক্টিভ ব্যবহার করছি, দেখো লেখাটা বলাটা কতটা শ্রুতিমধুর, কতটা সুন্দর হয়েছে। John Donne uses several, several মানে অনেক, অনেক ব্যবহার করেছে। কেমন ব্যবহার করেছে? ব্রিলিয়েন্ট, বুদ্ধিদীপ্ত। বুদ্ধিদীপ্ত কিভাবে? যেমন ধরো এই জায়গাটাতে ফিনিক্স পাখির উদাহরণ দেওয়া যায়, এটা তো মানে বুদ্ধিদীপ্ত ভাবে সেট করছে সুন্দরভাবে। ব্রিলিয়েন্ট মেটাফিজিক্যাল কাজের ব্যবহার করছে ক্যানোনাইজেশনের মধ্যে। কেন ব্যবহার করছে? To highlight the intensity and uniqueness. কি হাইলাইট করার জন্য? তাদের ভালোবাসার তীব্রতাটা এবং তাদের ভালোবাসার যে স্বতন্ত্রতা, অনন্যতা, অদ্বিতীয়তা, এগুলো বোঝানোর জন্য অফ লাভার্স রিলেশনশিপ, তাদের মধ্যে সম্পর্কটা সেটা কার, যে তুমি তাদেরকে যতই চেষ্টা করো, এটা কার সাথে তর্ক করতেছে? আমরা শুরুতে দেখছি তর্কটা শুরু হয়েছে কাদের সাথে? তার বন্ধুর সাথে, নিকটের কোনো মানুষের সাথে কনভারসেশন হচ্ছে এরকম বুঝতে পারছি।
তাদেরকে তো বোঝাতে চাচ্ছে যে আমাদের রিলেশনটাকে তুমি যতভাবেই চেষ্টা করো নষ্ট করার জন্য, কোনোভাবেই নষ্ট হবে না, তুমি নষ্ট করতেই পারবে না। আমাদের রিলেশনটা কিসের মতো? তাদের হাজব্যান্ড ওয়াইফের মানে ভালোবাসার রিলেশনটা হচ্ছে ফিনিক্স পাখির মতো, যাকে কোনোভাবে মারা যায় না, এবং তাকে মেরে ফেললেও দেখবা পরে আবার এখান থেকে উত্থান করে। যে এটা কিন্তু সে বোঝাতে চাইছে। এই যে এইটুকু যে বোঝানো যায়, এই জায়গায় যে ফিনিক্স পাখির উদাহরণটা আনা যায়, এইটার যে উদাহরণটা, এই কাঞ্জির উদাহরণটা, এটা কিরকম উদাহরণ? খুবই ব্রিলিয়েন্ট একটা উদাহরণ হয়েছে এটা। এই ব্যাপারটা কি বুঝতে পারছো? এইটুকু বুঝতে পারছো? আছো কি তোমরা?
জি স্যার।
আচ্ছা, এইটুকু বুঝতে পারছো কিনা দেখো, এটুকুর মধ্যে কারোর কোনো প্রশ্ন আছে কিনা? প্রশ্ন আছে কারো এটুকুর মধ্যে? তবে একটা বিষয় একটু বলে নেই, তোমরা হয়তো শুরুতে এসে অনেকেই মানে জটিল একটা কবিতায় পড়ছো। সকল কবিতাগুলোর উত্তর কিন্তু এরকম জটিল না, কিছু কিছু আছে জাস্ট ন্যারেটিভ উত্তর, ন্যারেটিভ উত্তর দিয়ে গেলেই হয়ে যায়। ঘটনা প্রবাহ ঘটনার মতো করে শুধু বর্ণনা দিলেই হয়ে যায়। এ সবগুলো কিন্তু এরকম না। এটা হচ্ছে মানে ওই কি বলে মানে স্ট্রাকচারাল বিষয় তো, that's why এটা একটু জটিল লাগতে পারে। ইন the poem, কবিতার মধ্যে দেখো, আমরা কিন্তু একটু মেটাফিজিক্যাল কবিতা সম্পর্কে একটু আলোচনা করার পরে আমরা দ্বিতীয় পারাটা শুরু করলাম কিভাবে? ইন the poem, কবিতার মধ্যে। আচ্ছা দেখো, এই শব্দটা, এই লাইন, এই ফ্রেজটা, সরি মানে এটা একটা ফ্রেজ, ফ্রেজ কোনটা সেটা যেটা খন্ড অর্থ প্রকাশ করে, এটা কিন্তু একটা এক্সটেনশনও বলতে পারি। ইন the poem, কবিতার মধ্যে বা কবিতায়, এটা তো আমাদের যে কোনো উত্তরের মধ্যে বলতেই হবে। আচ্ছা, জন ডান কম্পেয়ার্স, জন ডান কিন্তু তুলনা করেছে, আমরা কিন্তু তাই দেখছি তুলনা করছে the lover to moths around a candle. আচ্ছা, মথস বলতে এখানে কিন্তু মানে ইনসেক্টও বলতে পারতাম আমরা, ইনসেক্ট ব্যবহার করেছে, পতঙ্গগুলোকে ব্যবহার করেছে অ্যারাউন্ড ক্যান্ডেল, মোমবাতি চারদিকে। আচ্ছা, এই যে দেখো একটা আমরা কিন্তু কম্পারিজনে চলে আসছি, একটা কম্পারিজন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কি করছে সে, একটা মোমবাতি দেখাইছে, মোমবাতির চতুর্দিক দিয়ে কি রয়েছে, মোথ রয়েছে, মানে ইনসেক্ট আছে, পতঙ্গগুলো আছে, সাজেস্টিং দেয়ার প্যাশনেট অ্যাট্রাকশন। এই যে পতঙ্গগুলো যে কেউ কোনো প্রশ্ন করলেন? আচ্ছা যাই হোক, আরেকবার দেখি আমরা। আচ্ছা দেখো, এটা দ্বারা অ্যাকচুয়ালি সে কি বোঝানোর চেষ্টা করছে, এখানে বোঝানোর চেষ্টা করছে যে এখানে দেখো এই ক্যান্ডেল দেখে যেরকম এই যে মোথ গুলো বা মানে ইনসেক্ট গুলো আকৃষ্ট হয়ে আসে, সাজেস্টিং দেয়ার প্যাশনেট অ্যাট্রাকশন, এই যে তাদের যে আকর্ষণ, এই যে প্যাশনেট আকর্ষণ রয়েছে দুইজনের, এটা কিন্তু এখান দিয়ে বোঝানোর চেষ্টা করছে। দেখো, willingness to be consumed by love, এ দেখো তাদের প্রেমের কারণে মানে ভালোবাসার কারণে দুইজন দুইজন ইচ্ছাকৃত ভাবে দুইজনের মধ্যে যে বিলীন হয়ে যেতে চায়, বিলীন হয়ে যেতে প্রস্তুত, এটা বোঝানোর জন্য মূলত এখানে কিসের মানে কাঞ্জিট নিয়ে আসছে, কাঞ্জিটটা নিয়ে আসছে হচ্ছে ট্র্যাপার এন্ড দেখো হচ্ছে মানে ফ্লাই, ট্র্যাপার এবং ফ্লাই এর কাঞ্জিটটা কিন্তু এখানে নিয়ে আসছে। ট্র্যাপার এবং ফ্লাই এর কাঞ্জিটটা কি বুঝতে পারছো?
ট্রেভার এবং ফ্লাইয়ের যে কাঞ্জিটা এখানে নিয়ে আসছে, কেন নিয়ে আসছে সেটা কি বুঝতে পারছো?
স্যার, এই শব্দটার উচ্চারণ কি কানজিট নাকি কানসিট?
কানজিট।
জেড এর উচ্চারণ।
সি হবে না।
ওকে।
আচ্ছা, যাই হোক, he then compares them to the eagle and the dove. দেখো, এই যে ইগল এন্ড the ডাভ দুটা কি একই ক্যারেক্টারের না ভিন্ন ক্যারেক্টারের? আর ইগল এবং কবুতর সিম্বলাইজিং স্ট্রেংথ এন্ড জেন্টলনেস। একই সাথে এই যে ইগলটা কিন্তু কি সিম্বলাইজ করে? স্ট্রেংথ। এন্ড ডাভটা কি সিম্বলাইজ করে? Gentleness, existing in perfect balance. তাদের মধ্যে যেরকম শক্তিশালী মানে প্রবণতা আছে, একই সাথে হচ্ছে নরম স্বভাবেরও কি রয়েছে, ক্যারেক্টারিস্টিক রয়েছে, দুইটাই কিন্তু তাদের মধ্যে আছে। এটা কিন্তু দেখলাম আমরা। The most striking conceit in the poem is the image of phoenix. ছাই থেকে পুনরায় পুনর্জন্ম নেওয়া যে পাখিটা, এই পাখিটার নাম হচ্ছে ফিনিক্স পাখি। A mythical bird that die.
sir, Most striking conceit
Strike মানে কি? স্ট্রাইক।
স্ট্রাইক।
আচ্ছা, মানে স্ট্রাইক শব্দটা যদি একটু বুঝতে পারো, স্ট্রাইক অর্থটা কি?
স্যার, মনে পড়ছে স্ট্রাইক।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, স্ট্রাইক মানে সাংঘর্ষিক, যেটা হচ্ছে মনে হচ্ছে যে এইটা এইখানে কেন, এইটার এখানের কারণ কি, মানে সাংঘর্ষিক, বুঝতে পারছো? আকস্মিক, মানে আকস্মিক, সাংঘর্ষিক এই টাইপের, বা মুগ্ধকর এই টাইপের হতে পারে। হ্যাঁ, এই টাইপের হচ্ছে বোঝাচ্ছে। The most striking conceit in the poem is the image of phoenix. Phoenix পাখির যে ইমেজটা, এটা হচ্ছে সবচেয়ে বেশি স্ট্রাইকিং। কেন স্ট্রাইকিং? আচ্ছা দেখো, মানুষ কি অ্যাকচুয়ালি ফিনিক্স পাখির মতো হইতে পারবে? এটা তো মিথিক্যাল একটা ক্যারেক্টার। আচ্ছা, মিথিক্যাল ক্যারেক্টারকে দেখো নিয়ে আসছে, ধীরে ধীরে ক্লাইম্যাক্সের দিকে গেছে। Mythical bird that dies and rises again, যে মিথিক্যাল পাখিটা মারা যায় আবার পুনরায় সেটার জাগরণ ঘটে, পুনর্জন্ম ঘটে, ফ্রম ইটস অ্যাশেস, এটার যে ছাই আছে ছাই থেকে। Donne uses this claim that, এইটা ডান ব্যবহার করছে এটা দাবি করার জন্য যে the lovers die and rises the same, এই যে তারা যে দুইজন দুইজনে একসময় মারা যাবে আবার পুনরায় তাদের উত্থান ঘটবে। এটা আবার কিভাবে হবে? Presenting their love as immortal and self renew. তাদের ভালোবাসাটা হচ্ছে অমর, ভালোবাসার কথা কিন্তু ভালোবাসাটা হচ্ছে অমর এবং স্বয়ংক্রিয়ভাবে পুনর্জীবিত হবে, স্বয়ংক্রিয়ভাবে পুনর্জীবিত হবে।
কিভাবে স্বয়ংক্রিয়ভাবে পুনর্জীবিত হবে? যেমন 400 বছর আগে তারা মারা গেছে, 400 বছর পরে দেখো আমরা তাদের কাহিনী পড়ছি, তাহলে কি হচ্ছে? তাদের ভালোবাসার কাহিনীটা তো এখনো মারা যায়নি, এখনো তাহলে কি হয়েছে? পুনর্জাগরিত হয়েছে। আচ্ছা দেখি, this unusual yet meaningful comparison reflect Donne's metaphysical style. Through such conceit, he transformed ordinary love into something spiritual, eternal, intellectually profound, showing why the Canonization is one of the finest example of metaphysical poetry. এটা দেখলাম মেটাফিজিক্যাল কনসিটগুলো কি কি ব্যবহার করছে এখানে। এখন যদি বলি যে imagery used in John Donne's poem The Canonization, ক্যানোনাইজেশনের মধ্যে ইমেজারি গুলো কি কি ব্যবহার করা হয়েছে। John Donne's The Canonization is filled with rich and imaginative imaginary, কল্পনা মানে কল্পনাপ্রবণ চিত্রগুলো এখানে রয়েছে কিন্তু, that helps express the emotional depth, যেটা আমাদের অনুভূতির গভীরতায় প্রকাশ করতে, অনুভূতির গভীরতা প্রকাশ করতে সহযোগিতা করে। এই যে বর্ণনার ধরনটা তোমাদের শিখতে হবে। বর্ণনার ধরন যদি এরকম তিন চারটা বর্ণনার ধরন শিখে যাও, ম্যাক্সিমাম কবিতা বা গল্প যেটাই বলো, বর্ণনার ধরনগুলো কিন্তু কাছাকাছি একই রকম প্রায়, স্টাইলটা একই রকম প্রায়। এই যে এই কথাটা কিন্তু আমরা অন্য জায়গায় ব্যবহার করতে পারবো। হেল্প এক্সপ্রেস, সহযোগিতা করে ব্যক্ত করতে, ব্যক্ত করতে কি সহযোগিতা করে সেটা তো যে কোনো কবিতাটার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো এই অংশটা। That help express the emotional depth, অনুভূতির গভীরতাকে প্রকাশ করতে সেখানে কিন্তু সহযোগিতা করছে। ইন্টেলেকচুয়াল কমপ্লেক্সিটি, বুদ্ধিদীপ্ত যে মানে জটিলতা রয়েছে সেটা বুঝতে আমাদের সহযোগিতা করছে। স্পিরিচুয়াল ডাইমেনশন, আধ্যাত্মিক যে মাত্রা আছে, ডাইমেনশন মানে মাত্রা, আধ্যাত্মিক বা স্পিরিচুয়াল যে মাত্রা রয়েছে সেটা বুঝতে আমাদের সহযোগিতা করছে। অফ লাভার্স রিলেশনশিপ, এই যে মানে দুইজন যে লাভার আছে তাদের মধ্যে যে সম্পর্কটা, এই সম্পর্কটা বোঝার জন্য।
স্যার, সাধারণত হেল্পের পর টু হয় না?
আচ্ছা, হেল্প, মেক, এরকম কিছু ভার্ব আছে যে ভার্বের পরে বেয়ার ইনফিনিটিভ হয়। কিছু ভার্ব আছে যে ভার্বগুলোর পরে বেয়ার ইনফিনিটিভ হয়, এটাকে বেয়ার ইনফিনিটিভ বলে, গ্রামাটিক্যাল। আচ্ছা দেখে, Donne draws images from nature. John Donne কিন্তু প্রকৃতি থেকে কিছু দৃশ্য, ইমেজ নিয়েছে, রিলিজিয়ন, ধর্ম থেকে নিয়েছে, মিথোলজি, পৌরাণিক কাহিনী থেকে নিয়েছে, আর্টস, শিল্প থেকে নিয়েছে, এভরিডে লাইফ, প্রত্যহ জীবন থেকে নিয়েছে, using them not simply for decoration, এগুলোকে ব্যবহার করার জন্য শুধুমাত্র সাধারণভাবে ডেকোরেশন করার জন্য কিন্তু সে নেয় নাই। শুধু ডেকোরেশন করবে চমৎকার সুন্দর একটা মানে আমি হচ্ছে চিত্র অঙ্কন করি, এটা কিন্তু নেয় নাই। আচ্ছা, ইমেজারিটা কি? ইমেজারিটা বুঝো? ইমেজ বুঝো?
আচ্ছা, ধরো একটা লাইন পড়ার পরে তোমার কাছে যদি একটা চিত্র ভেসে ওঠে তোমার মানে ব্রেইনের মধ্যে একটা লাইন দিয়া, এই লাইনটাই কি হবে? ইমেজারি লাইন, ইমেজারি হবে এটা। But to support his logical argument. Imagery গুলো ব্যবহার করছে কি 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 জন্য ব্যবহার করছে? শুধু সিম্পলি ডেকোরেশন করার জন্য ব্যবহার করেনি, বলো।
আমাদের কোয়েশ্চেনে কি লাইন দিয়ে বলবে ইমেজিন করতে?
মানে প্রশ্নের মধ্যে কি বলবে?
কবিতার লাইন দিয়ে হইল ইমেজিন করতে।
তোমার প্রশ্নটা আমাকে আরেকটু ক্লিয়ার করো।
স্যার, কবিতা দেওয়া দেওয়া মাঝে
না, এটা হচ্ছে রিডিং স্কিলে একটা কবিতা দেওয়া থাকবে, সেটা রিডিং স্কিলে, পোয়েট্রির মধ্যে না। আর পোয়েট্রির মধ্যে প্রশ্নের মধ্যে তার কবিতা দিবে না, এখানে 17টা কবিতা আছে, 17টা কবিতা তোমাকে পড়তে হবে। আর যেমন ধরো শুধু প্রশ্নটাই থাকবে, সাপোজ ধরো এখানে লেখা আছে just write a short note on metaphysical conceit in the Canonization, এটুকুই দেওয়া থাকবে। Bring out imageries used in the John Donne poem the Canonization, এটুকুই শুধু বলা থাকবে, আর কিছু দেওয়া থাকবে না, শুধু প্রশ্নটা থাকবে। কিন্তু প্রশ্নটা কি এটাই ছিল?
জি স্যার। জি জি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন যদি আমি, হ্যাঁ বলো।
মেসেজেও দুইজন বললো, আমার এখানে এরকম শোনা যাচ্ছে যে যেই কথা বলে তার কথাই রিফ্লেক্ট হয়। এটা আসলে কয়েকটা ক্লাসই হতো বিগত।
আমার কথাটা কি রিফ্লেক্ট হচ্ছে?
স্যার, আপনারটা হয় না, কিন্তু কোনো প্রশ্ন করলে বোঝা যায়।
ও, তাহলে একটা কাজ হইতে পারে, সেটা হচ্ছে তোমাদের মধ্যে কেউ যদি মানে ই করে রাখো, মানে আনমিউট না করো, তোমার ভয়েসটাই তোমার মাইক্রোফোনে যায়, ওটা রিপিট হবে।
স্যার, ইকো হচ্ছে, এটা শুধু একজনের সবার, যেই কথা বলে দুইবার করে শোনা যায় বাকিদের।
আমার কথা দুইবার শোনা যাচ্ছে না শুধু তোমার?
আপনার কথা ছাড়া।
আচ্ছা, এই ক্ষেত্রে আমারটা তো এখান থেকে রিপিট হওয়ার কথা না, কিন্তু তোমাদের ওইখান থেকে হইলে যে বিষয়টা হবে সেটা হচ্ছে ওই যে কোনো ডিভাইস ব্যবহার না করার কারণে ওই ইকো হচ্ছে। ডিভাইস ব্যবহার করলে ওইখান থেকে এই আমার যে সাউন্ড আসতেছে এটা রিপিট আবার হচ্ছে ফেরত যাচ্ছে হচ্ছে মাইক্রোফোনে, এর জন্য হতে পারে। আর তোমরা
স্যার, আপনার তো শোনা যাচ্ছে ভালো।
বুঝি নাই।
আপনার সাউন্ড শোনা যাচ্ছে ক্লিয়ার।
ওই যে দিশা ওই যে কথা বলো, ওটাও কি এরকম ইকো হচ্ছে?
স্যার, মেবি হেডফোন ব্যবহার করলে ডাবল শোনা যায়।
পুরোটা শুধু
আচ্ছা,
স্যার, আমরা
ইয়ারফোন করে দেখতে পারি, এরকম হলে আসলে প্রশ্ন করা যায় না।
না, প্রশ্ন করার ফ্লুয়েন্সির জন্যই আমরা হচ্ছে জুমে আছি, আদারওয়াইজ তো আমরা বোর্ডে পড়তে পারতাম। জুমে আসি হচ্ছে যেন তুমি দেন এন্ড দেয়ার একটু ফ্রিলি ভালোভাবে প্রশ্ন করতে পারো। যদি টেকনিক্যাল কোনো প্রবলেম থাকে তাহলে সেটা এটা দেখতে হবে। আমার এখানে কোনো টেকনিক্যাল প্রবলেম থাকার কথা না, তারপরে যদি থাকে।
স্যার, আরেকটা কথা ছিল।
হ্যাঁ, বলো।
আচ্ছা, আমি এখন ইয়ারফোন কানেক্ট করছি, বাকিরা কি এখনো আমার কথা দুইবার করে শুনতে পায়?
কেউ কি দুইবার শুনতে পাচ্ছ?
মাগে মাগে।
স্যার, এটা তাহলে আমার মনে হচ্ছে মিটিং এরই প্রবলেম।
হ্যাঁ, মিটিং এর প্রবলেম। এটা মিটিং এর প্রবলেম কেন?
আমার কথা কি দুইবার শোনা যায়?
হ্যাঁ, সবার কথা।
আমি তো কথা একবার শুনছি এখানে, আমি যে শুনছি এটা একবার শুনতে পাচ্ছি।
স্যার, আমি প্রথমে মনে করছিলাম হয়তো নেটওয়ার্কের প্রবলেম ঠিক হয়ে যাবে, কিন্তু কয়েকটা ক্লাস যাবত প্রতিদিনই এরকম হয়।
সবারই যাতে এমন হচ্ছে দেখতে সমস্যা হইতে পারে।
তো একটা টেকনিক্যাল কি প্রবলেম হলো ফাইন্ড আউট করতে হবে। আমি আমার এখানে থেকে আমি যতটুকু সিস্টেম দেখতেছি এখানে কোনো সমস্যা হওয়ার কথা না, তারপর চেক করে দেখতে হবে আর কি। আমার কথা তো রিপিট হচ্ছে না, তাই তো?
জি না স্যার।
ঠিক আছে, এখন আমি তাহলে মিউট করে রাখবা, তোমরা একটু মিউট করে রাখলে এই প্রবলেমগুলো একটু কম হবে।
আচ্ছা, ঠিক আছে স্যার। আর একটা কথা, ইন কোর্স পরীক্ষার ডেট তো সবারই মনে হয় 5 দিনের মধ্যে দিয়ে দিছে।
15 তারিখের মধ্যে দিতে বলছে অ্যাকচুয়ালি।
বিগত ক্লাসে আপনি কিছু বলছিলেন স্যার, আমি বিগত ক্লাসে ছিলাম না।
ইন কোর্স পরীক্ষা তোমাদের কার কোন কলেজে কি কি দিছে, হ্যাঁ, কবিতাগুলোর নামগুলো একটু বলে দেবো আমাকে, ওগুলো আগে রেডি করে দেবো তোমাদের। যেমন Canonization কি তোমাদের আছে?
স্যার, আমার তো এটাই প্রবলেম। আমাদের কলেজ থেকে মানে ন্যাশনাল থেকে বলছে ইন কোর্স পরীক্ষা হবে, কিন্তু কলেজ থেকে ইন কোর্সে কি নিবে ওটা এখনো বলেনি। জাস্ট আমাদের 80 মার্কের যে কোয়েশ্চেন প্যাটার্নটা ওইটা কলেজ গ্রুপে দিয়েছে যে কি রকম প্রশ্ন হবে।
মানে 80 মার্কের কোয়েশ্চেন প্যাটার্ন ঠিক আছে, বাট ন্যাশনাল ইউনিভার্সিটি যে ই হবে 10 মার্কের ইন কোর্স পরীক্ষা হবে 10 মার্কের।
স্যার, আমাদের এটা থেকে নেবে।
কোনটা বললা?
খুবই স্কাইলার।
আচ্ছা, তুমি একটু মানে গ্রুপটা আমি একটু ওপেন করে রাখবো নি, তোমরা যার যারটা দিয়ে দিবা।
এখন স্যার একটা নির্দিষ্ট সিলেবাসে সবার না হওয়ার কারণে আমার মনে হচ্ছে ডিসওরিয়েন্টেড হয়ে গেছে। কারণ আপনার এখানে পড়তেছি, ক্লাস থেকে স্যাররা পড়াইছে, কিন্তু সবগুলো আবার ইন কোর্সের সিলেবাসে নাই, আবার খুবই কম প্রশ্ন আসবে। তো দেখা গেল অনেক ভাস্ট নলেজ আছে, অনেকগুলোই অল্প অল্প পারি, কিন্তু যেটা প্রশ্ন আসলো ওটা ভালো করে লিখতে পারলাম, তাহলে তো প্রবলেম।
আচ্ছা, যাই হোক, এখন বিষয়টা যেটা সেটা হচ্ছে প্রস্তুতি তো তুমি ফাইনালের জন্য নিচ্ছ, আর ইন কোর্সের নাম্বার 10-এর মধ্যে 7-8 পর্যন্ত দিয়ে দিবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে তাই হয়। আর তারপর ভালো করে লিখতে হবে ভালো নাম্বার পাওয়ার জন্য। আর বাকিটুকু তো হচ্ছে অ্যাটেন্ডেন্স, তারপর হচ্ছে অ্যাসাইনমেন্টের 5 নাম্বার, এগুলো তো ফিক্সড করাই, এগুলোতে কোনো সমস্যা নেই। আর 10 নাম্বারের মধ্যে কত পাচ্ছ সেটা দিয়ে ওভারঅল তোমাকে গড়ে 15 করে পাবা তুমি সব মিলা, এটুকু মোটামুটি ধরে নেওয়া যায়। তাহলে সেই ক্ষেত্রে যে বিষয়টা আমাদের কমন কিছু কবিতা আছে যে কবিতাগুলো স্যাররা একটু বেশি পছন্দ করে বা একটু প্রথম সারির দিকে রাখতে চায়, এই কবিতাগুলো যদি আমরা একটু দেখার চেষ্টা করি, যেমন ধরো শেক্সপিয়ারের কবিতাটা সাধারণত রাখেন, এই যে শেক্সপিয়ারের কবিতাটা, এটা আমরা আমাদের লিস্টে রাখতে পারি। আর যার যেটা আছে তাহলে গড়ে দেখতে হবে যে কয়টা হয়, তাহলে এগুলো ম্যাক্সিমাম ক্লিয়ারই হয়ে যাবে। A Prayer for My Daughter, এটা Canonization অনেক জায়গায় দেয়, সাইকি দিতে পারে, প্যাট্রিয়ট দিতে পারে, কলার দিতে পারে।
স্যার, এলিজিটাও দেয়।
আচ্ছা, এলিজিটা আমি হচ্ছে, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের যার যেটা দিছে মানে ইন কোর্সে, তাহলে পরবর্তী ক্লাসে পরীক্ষার প্রশ্ন নির্ভর আলোচনা করব। প্রত্যেকটা ক্লাসে আমি পরীক্ষা নিয়ে আলোচনা করবো। তাহলে তোমাদের তো পরীক্ষা শুরু হয়ে যাবে 15 তারিখের মধ্যে।
কলেজ থেকে।
আচ্ছা, তাহলে তোমরা এক কাজ করো, তাহলে তোমাদের আমি গ্রুপটা ওপেন করে দিচ্ছি, তোমাদের যার যে কলেজে যেটা দেওয়া আছে সাজেশন অনুযায়ী সেটা এটা দিয়ে রাখো, আমি ওগুলো নিয়ে পরবর্তীতে নোটগুলো দিয়ে দেবো। আর ক্যানোনাইজেশনের যে প্রথম নোটটা, এটা আরেকটু সহজ করে আমি উপস্থাপন করে দেওয়ার চেষ্টা করছি। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী ক্লাসে আমরা পরীক্ষা বেস আলোচনা করবো। ধন্যবাদ সবাইকে।
স্যার, আমাদের তো দেয়নি। বলছে দুই একদিনের।
আচ্ছা আচ্ছা, তোমাদের কি কি পড়াইছে এই পর্যন্ত, পড়াইছে কি তাহলে?